হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি আজকে বানাবো সজনে ফুলের পাকোড়া। আমি এখানে সজনার ফুল নিয়েছি। সজনার ফুলগুলো একটু ভাপিয়ে নিয়েছি একটু লবণ দিয়ে। আমি এটার মধ্যে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি আদা রসুন এবং জিরা বাটা, আর দিয়ে দিচ্ছি ধনের পাতা কুচি, কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, হাফ কাপ চালের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ বেসন এবং দিয়ে দিচ্ছি দুটো ডিম। আমি এখন সবগুলো হাত দিয়ে ম্যাশ করে নেব। এখন আমি সবগুলো হাত দিয়ে মেখে নেব। সজনে ফুলগুলো আমার মেখে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। আমি কড়াই বসে দিয়েছি, কড়াইয়ে কিছু তেল দিয়েছি, ডুবা তেলে ভাজতে হবে। আমি অল্প একটু ছেড়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে, বেশি গরম হওয়া যাবে না। এখন আমি এগুলো পাকোড়ার শেপ দিয়ে দেবো। আমি তেলের মধ্যে পাকোড়াগুলো দিয়েছি, আর এটা মিডিয়াম আঁচে ভাজতে হবে, জালটা বেশি জোরে দেওয়া যাবে না। আর এটা আমি ব্রাউন করে ভেজে নেব। পাকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন এগুলো আমি উঠে নেব। সজনে ফুলের পাকোড়া ভাজা হয়ে গেছে। এই সজনে ফুলের পাকোড়া খেতে খুব মজা হয়ে থাকে, আর এর পুষ্টিগুণও অনেক। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। সবশেষে একটা লাইক দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।